শরিফ ওসমান হাদির মৃত্যু এটা স্বাভাবিক নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের প্রিয় একজন মানুষ শরিফ ওসমান হাদি ইতিমধ্যেই উনি পরলোকগত হয়েছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ওসমান হাদির মৃত্যুতে আসলে লাভটা কার হলো? হয়তো প্রাসঙ্গিক কথা এটা, আপনারা হয়তো বিষয়টা নিয়ে ভুল বুঝতে পারেন, সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। ওসমান হাদির মৃত্যুতে ক্ষতিটা কার বেশি হলো, আজকের বিষয় এটাই। আপনারা জানেন যে শরিফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং তিনি বিভিন্ন সময়ে বিএনপি, খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে উচ্ছ্বসিত প্রশংসা করছেন এবং কিছু দলের বিরুদ্ধে সমালোচনা করছেন। সেটা এনসিপি বা জামায়াত ইসলাম বা বিএনপির বিরুদ্ধে সমালোচনা তিনি সমালোচনা করছেন, আওয়ামী লীগের বিরুদ্ধেও তিনি সমালোচনা করতে বাদ দেননি, কারণ সমালোচনার একমাত্র বিষয়বস্তু এখন আওয়ামী লীগ। তো আপনারা জানেন যে পঁচিশ তারিখ তারেক রহমান দেশে ফিরবেন, এটার দিনক্ষণ যখন নির্ধারিত হয়ে গেছে তখনই এই কাণ্ডটা হয়ে গেল বাংলাদেশে। আসলে এই কাণ্ডটা কেন হলো এর ভিতরের দিকগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন যে এখন সম্ভাব্য ক্ষমতায় আসার মতো দল জামাত বা বিএনপি, পাল্লা ভারী কিন্তু বিএনপির দিকেই, আর জামাত তারা ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া। যদিও বিএনপি এমনিতেই ক্ষমতায় যাবে এটা যেমন নিশ্চিত, আর জামাত ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া। এই অবস্থায় তারেক রহমান দেশে ফিরবেন, খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমানের দেশে আসা যখন অনিশ্চিত হয়ে যাচ্ছে তখন বিএনপি চাইবে না কোনো অপ্রীতিকর ঘটনা বাংলাদেশে ঘটুক এবং তারেক রহমানের আসার পথ বন্ধ হয়ে যাক। একটা উদাহরণ আমি দিলাম। দ্বিতীয় কথা যে নির্বাচন পেছানো নিয়ে বিএনপি বাদে অন্য সব দলগুলো সবাই কিন্তু তৎপর হয়ে আছে। এ জায়গায় বিএনপি চাচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হোক এবং তারেক রহমান দেশে ফিরে এসেই সে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করুক, সেটা যাতে বাধাগ্রস্ত হয় এই কারণেই ওসমান হাদির এই হত্যাকাণ্ড। অতএব এতে বিএনপি অনেকটাই ক্ষতিগ্রস্ত, যেমন দলগত দিক দিয়ে সেটা আমি বলি যে আপনারা জানেন যে ওসমান হাদিকে শুট করার সাথে সাথেই মির্জা আব্বাস সাহেব তিনি এভারকেয়ার হাসপাতালে ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন এবং সেই সময় তার সাথে কোন ধরনের ব্যবহার করা হয়েছিল, কোন ধরনের আচরণ করা হয়েছিল, এ থেকে অনুমান করা যায় যে যত দোষ নন্দ ঘোষ, অর্থাৎ বিএনপি এর জন্য দায়ী। কিন্তু আড়ালে কি চলছে সেটা কি আপনারা জানেন? এই মুহূর্তে বিএনপি কোনো কথা বলতে চাইছে না, বিএনপি কোনো আলোচনা সমালোচনায় আসতে চাইছে না। তারা চাচ্ছে যে সুষ্ঠুভাবে নির্বাচন হোক এবং নির্বাচন করেই তারা ক্ষমতায় আসবে, এরকম একটা চিন্তা ভাবনা। আর যে দল যে আর যে দলটা নির্বাচন করে ক্ষমতায় আসার চিন্তা ভাবনা করে সেই দলের কেউ এরকম ঘটনা ঘটাক, এটা আহ অন্তত আমার আহ দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয় এটা বিশ্বাসযোগ্য না। অতএব আমরা এতটুকুই বলতে পারি, ওসমান হাদিকে যারা মারছে তারা বিএনপি বিরোধী। বিএনপি যাতে নির্বাচনে আসতে না পারে এবং নির্বাচন যাতে প্রলম্বিত হয়, এই ঘটনা ঘটানোর জন্যই এই ওসমান হাদির এই ঘটনাটা, যাতে এটাই মুখ্য বিষয় হয়ে দাঁড়ায় ওসমান হাদির এই মৃত্যু এবং নির্বাচন পিছিয়ে যায় অনির্দিষ্টকালের জন্য। এবং আপনারা জানেন যে সন্ত্রাসী কর্মকাণ্ড কিরকম চলছে ওসমান হাদি মারা যাওয়ার পরে। অতএব এ থেকে অনুমান করা যায় ওসমান হাদির মৃত্যুতে ক্ষতিটা হলো কার। সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে বা আমার কথায় যদি লজিক আপনারা খুঁজে পান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।